অবশেষে কাঙ্ক্ষিত বিজয়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। স্বৈরাচার সরকারের পতন হয়েছে, শেখ হাসিনা পালিয়েছে। অবশ্য এতক্ষণে সবাই জেনে গিয়েছেন। তো আসসালামু আলাইকুম my YouTube family, welcome to my channel. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আসলে এই মুহূর্তে সবাই যার যার মতো সেলিব্রেশন করছেন, আমি জানি বিজয় উদযাপন করছেন, কারণ এরকম মুহূর্ত আমাদের খুব বেশি আসে না। বিশেষ করে অনেক অনেক বছর পরে আমরা মনে হয় স্বস্তির নিঃশ্বাস নিতে পারছি। যে এরকম একটা দম বন্ধকর পরিস্থিতি ছিল, আলহামদুলিল্লাহ সে অবস্থা কাটতে শুরু করছে ইনশাআল্লাহ। এখনও অনেক পথ বাকি, জানি আমরা, অনেক অনেক প্রাণের বিনিময়ে, অনেক নিষ্পাপ নিরীহ মানুষের জীবনের বিনিময়ে অবশেষে এই স্বাধীনতা অর্জিত হয়েছে। আমি স্বাধীনতাই বলবো আবার, কারণ আমরা তো জানেনই সবাই, নতুন করে বলার কিছু নেই। বলতে গেলে অলিখিতভাবে পরাধীনই ছিলাম, কোনো কথা বলতে, কোনো কথা লিখতে, কোনো কথা শেয়ার করতে, নিজের চিন্তা চেতনা বলতে, দুর্নীতি নিয়ে কোনো কথা বলতে, মানে সব কিছু মিলিয়ে বিচারহীনতা নিয়ে কোনো কথা বলতে আমরা ভয় পেতাম, বা আমাদেরকে কথা বললেও মুখ বন্ধ করে দেওয়ার একটা প্রচেষ্টা ছিলই সবসময়। তো আপাতত আশা করছি সে থেকে আমরা উত্তরণের পথে, আলহামদুলিল্লাহ। তো যেটা বলছিলাম, এখনও অনেকটাই পথ বাকি, ইনশাআল্লাহ আস্তে আস্তে সব অন্ধকারই কেটে যাবে, আমরা আলোর পথে আসবো ইনশাআল্লাহ। তো আজকে শুধুই আমরা বিজয়টা উদযাপন করতে চেয়েছিলাম, আর অবশ্যই উদযাপনের ক্ষেত্রে আমরা খেয়াল রাখবো যেন অন্যের কোনো ক্ষতি না হয়, কোনো ধ্বংসযজ্ঞ আমরা না চালাই, কারণ এমনিতেই দেশের অনেক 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 ক্ষতি হয়েছে। দুর্নীতিপরায়ণ নেতারা হাজার হাজার কোটি টাকা পাচার করে দিয়েছে, ব্যাংকগুলোর অবস্থা ভালো না, সব কিছু মিলে খুব একটা হযবরল অবস্থা। সো আমরা এখন চেষ্টা করব দেশটাকে নতুন করে গড়ে তোলার, এবং অবশ্যই সঠিক নেতৃত্বের হাতে আমরা এটা তুলে দিব ইনশাআল্লাহ। তো এখনই আমরা কোনো ডিসিশনে না নিয়ে যাই, আর এখনই আমরা আইন নিজেদের হাতে তুলে না নিই। তো অ্যাকচুয়ালি আমি লাইভ করতে চেয়েছিলাম, যখনই শুনলাম সকাল থেকেই তো খুব একটা গোমট অবস্থা ছিল। দুপুরের পর থেকেই মেবি যখন থেকে নিউজ পেলাম যে সেনাপ্রধান হচ্ছে ব্রিফ করবে, তখনই মনে হচ্ছিল কিছু একটা হবে। এরপরেই তো নিউজ আসলো যে শেখ হাসিনা উনি পদত্যাগ করেছেন, পালিয়ে গিয়েছেন। তো এরপরে আর কি আর ঘরে বসে থাকার মতো ছিল না, অবস্থা ছিল না। আমরা হচ্ছে অপেক্ষা করছিলাম যে সেনাপ্রধানের ব্রিফিংয়ের পরে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো, কারণ সবারই আমি জানি, শুধু আমাদের না, এমন একটা অস্বস্তিকর, এমন একটা দমবন্ধকর পরিস্থিতি ছিল যে ওই সময় খাওয়ার মতো কোনো অবস্থাই ছিল না। তো জাস্ট খাবারটা আবার গরম করে রেখেছি। তো এর মধ্যে যখন নিউজটা দেখলাম যে শেখ হাসিনা পদত্যাগ করেছে, তো আমার হাজব্যান্ড বলছিল, নর্মালি তাকে আমি বলি বাইরে যাওয়ার জন্য, চলো যাই চলো যাই, সবার সঙ্গে একটু দেখা করি। দেখা বলতে সবার সঙ্গে দাঁড়াই, জনতার কাতারে যাই, কারণ ঘরে বন্দি থাকতে থাকতে টেনশনের পরিমাণটাও আরও বেশি হয়ে গিয়েছে।
তো আজ আমার হাজব্যান্ডই বলছিল যে চলো যাই বাইরে, তো আর দেরি করিনি, আমরা কোনো রকমে আর কি বের হয়ে গিয়েছি। তো লাইভ করতে পারিনি, কিছু ইস্যু আছে ইউটিউবের, এগুলো আমি অ্যাকচুয়ালি জানি না যে ইউটিউবে লাইভ করার জন্য অনেক রুলস টুলস অনেক কিছু আছে। বাইরে যাওয়ার পর অন করেছি, পরে দেখছি যে না, এটা এখন হচ্ছে না। তো এই জন্য আমি ক্লিপ নিয়ে রেখেছি যাতে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো আজকে আসলে বাইরে মানুষের উল্লাস ছিল দেখার মতো, আলহামদুলিল্লাহ। এটা আর কি নিজ চোখে না দেখলে এটা বলে বোঝানো সম্ভব নয়। সবারই চোখে মুখে যে একটা হাসি ছিল, মানে মনে হচ্ছিল পুরো দেশটাই একটা পরিবার, একে অপরের সঙ্গে যেভাবে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বা একটা হাসি উল্লাস বা একটা প্রাণ খুলে যে কথা বলা বা ছেলে মেয়েদের যে স্লোগানগুলো, মানে খুবই মজা পেয়েছি, খুবই আনন্দ পেয়েছি আলহামদুলিল্লাহ। দেশটা এরকমই যেন হাসি খুশি থাকে। তো মানে বৃদ্ধ থেকে একদম বাচ্চা পর্যন্ত আসলে কেউই বের হওয়া বাদ দেয়নি। তো যেটা বাসায় থাকলে মিস করে যেতাম, মানে এত ভালো লাগছিল দেখলে। বিশেষ করে বাচ্চাগুলো মনে হচ্ছে একদম বিজয়ের নতুন আনন্দ করছে। আসলে ওরাও তো অনেকদিন ধরে ঘরবন্দি, স্কুল বন্ধ, বাইরে যেতে পারে না, কারফিউ। তো সবাই মনে হয় অবশেষে একটা মুক্তি পেল বন্দি অবস্থা থেকে, অলিখিত বন্দি অবস্থা। অবশ্যই আমরা সবাই বাসায় ছিলাম, কোনো জেলখানায় ছিলাম না, কিন্তু পুরো ড্রেসটাই মনে হচ্ছিল জেলখানা হয়ে গেছিলো, এরকম অবস্থা। তো এইটাই আল্লাহ অবশেষে অনেক অনেক কষ্টের পর, ত্যাগ তিতিক্ষার পরে বিজয় দিয়েছেন। ইনশাআল্লাহ এই বিজয় দীর্ঘস্থায়ী হবে, এই বিজয়টা হচ্ছে আরও সুশৃঙ্খলিত হবে। তো আমাদের প্ল্যান ছিল হচ্ছে, যেহেতু গাড়ি ঘোড়া সবই বন্ধ, সো পায়ে হেঁটেই যেতে হচ্ছিল। তো ফার্স্টে ভেবেছিলাম অ্যাটলিস্ট শহীদ মিনার পর্যন্ত না যেতে পারলেও সংসদ ভবনের ওই পর্যন্ত যাব, ওদিকে যেহেতু ভাসুরের বাসাও আছে। তো সেই প্ল্যান মতোই করছিলাম, কিন্তু কিছু দূর হাঁটার পরে আর কি আর ই হচ্ছিল না। তো একটা ছোট ভাইয়ার কাছ থেকে এই পতাকাটা নিয়ে আমার হাজব্যান্ডকে কিছু পিকচারও তুলে দিলাম, আর মাঝখান থেকে আমি ভিডিও করেছি, সে অবশ্যই এটা দেখেনি। আসলে সবাই পতাকা নিয়ে বের হয়েছিল, মানে সবাই বলতে যাদের কাছে ছিল আর কি, আমাদের মতো অনেকের কাছে ছিল না, তো এইটার আফসোস লাগছিল। আর আজকে তো সব বন্ধ, তো ওরকম কাউকে পাইও নি যে মানে পতাকা বিক্রি করে যারা, যার কাছ থেকে কিনবো এরকম। তো আমি কিন্তু 3-4 দিন ধরে, গত 3-4 দিন ধরে মনে মনে ভাবছিলাম যে একটা পতাকা বাসায় রেখে দিলে ভালো হতো। তো সেটা আজকে দেখলাম যে আসলে সেটার প্রয়োজনীয়তা অনেক অনুভব করছিলাম। মানে বিজয়ের যে একটা খুশি, বিজয়ের একটা আনন্দ, সেটা আজকে পুরোপুরি উপলব্ধি করেছি আলহামদুলিল্লাহ। আর আসলে নিজের খুশিটা শুধু নিজে নিজে খুশি হলে তো হয় না, সারা দেশের মানুষই যখন খুশি ছিল, সবাই হাসছিল, আনন্দ করছিল, বিভিন্ন স্লোগান দিচ্ছিল, তো এইটা আসলে তখন আনন্দটা আর বহুগুণে বেড়ে যায়।
তো সেটাই সবার আনন্দই দেখছিলাম। আর আমরা তো যেতে পারিনি এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের আর কিছুটা সামনে পর্যন্ত হেঁটে গিয়েছি আর কি। এরপরে আর কি চিন্তা করছিলাম যদি যাইও, মানে হেঁটে হয়তো কষ্ট করে গেলামও, কিন্তু ব্যাক করার সময় আবারও দেখা যাবে হেঁটেই ব্যাক করতে হবে, আর সেই সময় হয়তো কষ্টই হয়ে যাবে। আর দুপুরে যেহেতু খেয়েও বের হয়নি, অলমোস্ট বিকাল হয়ে গিয়েছে, আসরের টাইম হয়ে গিয়েছে, তো আসরের আজানও দিয়ে ফেলবে। তো এই সময় ডিসিশন নিলাম যে না, আমরা আর যাবো না, আমরা ব্যাক করব। তো অনেক রকমের শোভাযাত্রা যাচ্ছিলো মোটরসাইকেলে করে, অনেকে দেখলাম ট্রাকে করে যাচ্ছিল। তো এই সব কিছুই আর কি এনজয় করছিলাম। তো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এই ক্লিপগুলো নিয়ে এসেছি। আসলে এই কয়দিন যা সিচুয়েশন ছিল, সো নতুন করে ভিডিও আপলোড দেওয়ারও সুযোগ ছিল না। আর আজকে যেহেতু রাস্তা মানে গাড়ি ঘোড়া ছিল না, সো এলিভেটেড এক্সপ্রেসওয়ে সবাই পায়ে হেঁটে যাচ্ছিল। আসলে সব রাস্তায় সবাই পায়ে হেঁটেই যাচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন মানুষের বিজয় উল্লাস। আলহামদুলিল্লাহ, এই বিজয় দীর্ঘস্থায়ী হোক। আর এরপরে এখানে আমরাও কিছু পিকচার তুলেছি, কারণ এরকম সুযোগ তো বারবার আসে না। আর হেলিকপ্টারও যাচ্ছিল, দেখছিলাম এরকম একটা হেলিকপ্টারে করেই স্বৈরাচার সরকার পালিয়েছে খবর পেলাম। তো এলিভেটেড এক্সপ্রেসওয়ের পাশেই তো রেল লাইন ছিল ওটারও। দেখতেই পাচ্ছেন এই বাচ্চাটা পতাকা হাতে নিয়ে যাচ্ছে, তার মাথায়ও একটা পতাকা বাঁধা। তো এইগুলো দেখলে আসলে মানে খুশির কোনো সীমাই থাকে না। তো সবাই আর কি একটা বাঁধ ভাঙা উল্লাস পেয়েছিল এতদিনের যেই বন্দি জীবন, কোনো কিছু বলা যাবে না, করা যাবে না, রাস্তায় বের হওয়া যাবে না, মানে অলিখিত সব আটক অবস্থা। তো সেই সব থেকে আজকে মুক্তি পেয়েছে সবাই। তো এইটাই আর কি বাংলাদেশের এই স্বাধীনতা, এইটাই অটুট থাকুক আর আমাদের সবার জন্যই ভালো হয়, এরকম ন্যায়পরায়ণ শাসক আসুক। শাসক বলবো না, প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সরকার যেহেতু, সো কি বলবো, জনগণের সেবক অবশ্যই, শাসক না। এতদিন তো শাসকই এসেছে, এবার সেবক আসার দরকার। আর তারপরে এই তো এখন ব্যাক করারই করছি। এখানে ব্যাক করার সময় দেখছি কিছু কিছু দোকান চলে এসেছে, তো এটা দেখে খুবই ভালো লাগছে আর কি, যে স্বাধীন দেশে মনে হচ্ছে নতুন করে সব কিছুর স্বাদ পাচ্ছি আমরা। এখানে আইসক্রিমের দোকান, বাচ্চারা এনজয় করছে। পাশে আবার দেখলাম হচ্ছে বাদামেরও দোকান আছে। মানে সব কিছু মিলিয়ে খুবই একটা উৎসবমুখর পরিবেশ। বের হওয়ার সময় এরকম ছিল না, এখন ব্যাক করার সময় দেখছি। আমরা এখন কাউলা দিয়ে বাসায় যাওয়ার চিন্তা ভাবনা করছি।
তো এখন আমি কিছু কথা বলি। এই উৎসব অবশ্যই আমরা করব, উদযাপন করব, কিন্তু উদযাপন করতে যেয়ে বাসায় এসে যে খবরটা পাচ্ছি যে অনেকেই হয়তো অনেক হামলা চালাচ্ছেন বা প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছেন। সো আমরা চেষ্টা করব এখন আইন হাতে তুলে না নেওয়ার জন্য। এই দেশটা আমাদের সবার, তো সবাই দেশটাকে নতুন করে গড়ে তোলার জন্য কাজ করব, চেষ্টা করব, সহযোগিতা করব। নতুন করে আমরা আর কোনো সংঘর্ষ চাই না, আমরা শান্তি চাই এবং অবশ্যই আমরা চাই আমাদের অধিকার আদায় হোক, সকল হত্যাকাণ্ডের বিচার হোক, কিন্তু আমরা কেউই আইন নিজের হাতে তুলে নিব না। কারণ আর পুলিশের প্রতিও আমরা প্রতিশোধ পরায়ণ হব না, কারণ তারা সরকারের নির্দেশে সব করেছে, এটা তাদের ব্যক্তিগত কোনো আক্রোশ ছিল না। সো আমরা আমাদের ব্যক্তিগত আক্রোশে তাদের উপর কোনো আক্রমণ চালাবো না, থানায়ও আর ভাঙচুর করব না। ইনশাল্লাহ আমরা সব আইন কানুন, নিয়ম কানুন সব মেনে চলার চেষ্টা করব। তো অবশেষে কাওলার রেল লাইন পার হওয়ার পরে আরও কিছুটা হাঁটার পরে আমরা রিক্সা পেয়েছি। আজকে হচ্ছে রিক্সা পাওয়াটা পুরো সোনার হরিণ ব্যাপার হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ অবশ্যই পেয়েছি, কারণ একে তো অনেকদিন বাসা থেকে বের হওয়া হয় না, তারপরও আজকে বের হয়ে এত হাঁটার আসলে আনন্দের চোটে মনে ছিল না, কিন্তু শেষ পর্যন্ত আসলে পা ব্যথাই হয়ে গিয়েছিল। তো অবশেষে আমরা বাসায় আসার পরে এই যে এটাই রান্না করা ছিল, জানি না কেন রিজিকের মালিক অবশ্যই আল্লাহ, বাট এই সেলিব্রেশনের জন্যই হয়তো আজকের আমাদের রিজিকে এটাই ছিল। তো এখন আমরা বিজয়ের কি বলবো, লাঞ্চ প্লাস ডিনার এনজয় করি। সবাই ভালো থাকবেন, সবাইকে বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা এবং এই বিজয়টা যেন আমরা ধরে রাখতে পারি, এই স্বাধীনতা যেন আমরা ধরে রাখতে পারি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, কেউ অন্যের ক্ষতি করার চেষ্টা করব না। এই তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।